India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। বরুণ বেভারেজ ভিবিএল কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা চার পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট পাঁচ দিনে যদি দেখি দেখলে দেখাবে কোম্পানিটা তিন percent, three point one eight percent, কিন্তু হাই থেকে যদি আমরা দেখি না তাহলে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু সাত পার্সেন্টের কাছাকাছি ডাউনে এসছে বা সাত পার্সেন্টের ওপরে ডাউনে এসছে। তো নিচে আসার পিছনে কারণ কি? তো অ্যাট ফার্স্ট জেনে নিই যে কোম্পানিটা কাজ কী করে। দেখুন এই কোম্পানিটা পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে, ট্রপিকানা স্লাইস বলুন, পেপসি বলুন বা অ্যাকোয়াফিনা বলুন, কুরকুরে, এসব সব কিন্তু পেপসির প্রোডাক্ট। তো সেই প্রোডাক্টগুলোকে কী করে? বোটলিং, ম্যানুফ্যাকচারিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করেছে, কাজ করে ইন্ডিয়া সহ ওয়ার্ল্ডের পনেরোটা দেশের মধ্যে। তো এরকমভাবে পড়ছে কেন কোম্পানিটা? স্যার পড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে জিএসটির মার। প্রতি কটা প্রায় প্রতি কটা প্রোডাক্টের ওপরে জিএসটি কমেছে, কিন্তু কিছু কিছু প্রোডাক্টের জিএসটি বেড়েছে। আগে এই কোম্পানিটাকে টোয়েন্টি এইট পার্সেন্ট জিএসটি দিতে হতো, তো এই প্লাস টুয়েলভ পার্সেন্ট সেস দিতে হতো। তো এখন কিন্তু এই কোম্পানিটাকে ফর্টি পার্সেন্ট জিএসটি দিতে হবে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে এফএমসিজি সেক্টরের এই কোম্পানি অর্থাৎ বরুণ বেভারেজের মধ্যে প্রফিট বুকিং দেখা যাচ্ছে কিসের জন্য? After GST reforms. Sir তিন রকম জিএসটি আমরা দেখতে পাচ্ছি, একটা ফাইভ পার্সেন্ট, এইটিন পার্সেন্ট, আরেকটা হচ্ছে ফর্টি পার্সেন্ট। ফর্টি পার্সেন্ট কোনটা? যেটা লাক্সারি গুডস। তো এই লাক্সারি গুডসের মধ্যে কিন্তু এইটাকে অর্থাৎ এই বিজনেসটাকে ফেলে দেওয়া হয়েছে, যেটা যেটা আমাদের কিন্তু নিত্য প্রয়োজনীয় নয় এবং খেলে পরে শরীরেরও খুব একটা ব্যাপক একটা যে উপকার হয় সেরকম ব্যাপার নয়। তো এই প্রোডাক্টটাকে তামাক জাতীয় প্রোডাক্টের সঙ্গে কিন্তু আগে টোয়েন্টি এইট পার্সেন্ট ছিল, আরও বারো পার্সেন্ট অ্যাড করা হয়েছে, অর্থাৎ ফর্টি পার্সেন্টের আওতায় নিয়ে আসা হয়েছে। বিজনেস তো কোম্পানি ভালো করছিল, তার সাথে কম্পিটিশান এসে দাঁড়িয়েছে রিলায়েন্সের ক্যাম্পাকোলা, তার পাশাপাশি এই ফর্টি পার্সেন্ট জিএসটি। তো সব মিলিয়ে কিন্তু কোম্পানিটার বিজনেসে একটা ক্ষতি হতে পারে, যার জন্যই কোম্পানিটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে। দেখুন আমি সম্ভাবনার কথা বললাম, আমি কিন্তু বলিনি যে ক্ষতি হবেই, হতে পারে, কারণ জিএসটি আরও টুয়েলভ পার্সেন্ট বেড়েছে, মানে রেভিনিউ প্রফিটেবিলিটিতে এফেক্ট একটা পড়তে পারে। তবে এটা কোনো বাই রেকমেন্ডেশন বা সেল রেকমেন্ডেশন নয়। বাই সেল করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে বাই করবেন বা সেল করবেন। আমি নিউজটা পাওয়া যাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। Sir B S E Bombay stock exchange কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে সাড়ে চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট পাঁচ দিনে দেখলে দেখাবে কোম্পানিটা আট পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু লাস্ট এক মাসে দেখলে দেখাবে সিনারিটা চেঞ্জ হয়ে গেছে, যেখানে কোম্পানিটা প্রায় দু পার্সেন্ট মতন নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। হাই থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অনেকটা পড়েছিল। পড়ার পিছনে কারণ কারণ সেবির বিভিন্ন গাইডলাইন কিসের ওপরে? অবভিয়াসলি অপশান ট্রেডিংয়ের ওপরে। তো এই কোম্পানিটা একটা এক্সচেঞ্জ, যেখানে যত বেশি ট্রেড হবে, সে এফএনওতে বলুন কি ডেলিভারিতে বলুন, ডে ট্রেডিং বলুন বা পজিশনাল ট্রেডিং বলুন, এই কোম্পানিটার বিজনেস হবে। আর সবচেয়ে বেশি ইনকাম বা বিজনেস কোথা থেকে আসতো? অপশান ট্রেডিং থেকে। তো গভর্নমেন্ট বা সেবি, প্রচুর মানুষ এই অপশান ট্রেডিংয়ে টাকা লুজ করছে, নাইনটি পার্সেন্ট লোক। তার জন্যে বিভিন্ন রুলস রেগুলেশন চেঞ্জ করছে এবং ছোটো ছোটো রিটেলারদের এই সেগমেন্ট থেকে অর্থাৎ অপশান ট্রেডিং থেকে দূরে রাখার জন্য কিন্তু এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে। তার ফলে এই কোম্পানিটার বিজনেসে এফেক্ট হতে পারে, কোম্পানিটা নিচে এসছে। তারপরে একটা টাইম পরে কিন্তু কোম্পানি আবারও উপরের দিকে ছুটবে, কারণ এই কোম্পানিটার বিজনেসই মার্কেট রিলেটেড। তো মার্কেটে যত অ্যাক্টিভিটি বাড়বে তত এই কোম্পানিটার বিজনেস বাড়বে এবং এই কোম্পানিটার শেয়ারও কিন্তু বাড়বে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার, যখন মার্কেট ভালো সময় থাকে না, তখন কিন্তু এই কোম্পানিটা রকেটের মতন ছোটে। লাস্ট এক বছরে দেখুন, এক বছরে কোম্পানিটা একশো একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে নিফটি তেমন কোনোই রিটার্ন দেয়নি, কিন্তু এই কোম্পানিটা ভালো রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের রিটার্ন দেখি, তো পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা আটত্রিশশো পঁচাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন যে কোম্পানিটা আটত্রিশ গুণ রিটার্ন দিয়ে দিয়েছে লাস্ট পাঁচ বছরে। পাঁচ বছর আগে কোম্পানিটা কত ছিল? অনলি ফর আটান্নতে ছিল, অবশ্যই অ্যাডজাস্ট অ্যাডজাস্টেড প্রাইস। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার বিজনেসকে বুঝতে হবে এবং তারপরে গিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে হবে কোম্পানিকে নিয়ে, কোম্পানির বিজনেস কি এবং সেই বিজনেসের কতটা দম আছে, তারপরে গিয়ে কিন্তু কোম্পানিটাকে চুজ করতে হয়। Sir Netweb technology India limited, তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে এই কোম্পানিটা টোয়েন্টি পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে বা আপার সার্কিট মেরেছে বলতে পারেন, যেখানে লাস্ট পাঁচ দিনে দেখলে দেখাবে কোম্পানিটা বিয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। লাস্ট এক মাসে যদি দেখি দেখলে দেখাবে কোম্পানিটা চুয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো কী এমন হলো যেখানে এই কোম্পানিটা এতটা ভালো ছুটতে শুরু করেছে, যেখানে কিছুদিন আগে আমি এই কোম্পানিটা নিয়ে কভার করেছিলাম এবং গভর্নমেন্টের কাছ থেকে খুব ভালো একটা অর্ডার এই কোম্পানিটা পেয়েছিল, সতেরোশো চৌত্রিশ করোড়ের একটা অর্ডার পেয়েছিল এই কোম্পানিটা। এবং তার পাশাপাশি এই কোম্পানিগুলোকে জিএসটির ক্ষেত্রেও কিন্তু অনেকটা রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তো স্যার এই কারণেই কোম্পানিটা আজকের দিনে টোয়েন্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা কাজ কী করে? এই কোম্পানিটা এআই রিলেটেড কাজ করে বা বলতে পারেন ডেটা স্টোরেজের কাজ করে। তো ডিজিটাল কোম্পানি, গভর্নমেন্ট এআই নিয়ে চিন্তাভাবনা করছে এবং ডেটা স্টোরেজের হাব তৈরি করার কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভালো অর্ডার পাচ্ছে, তার জন্য কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে।
Indus tower tower system নিয়ে কাজ করে, যেখানে এই কোম্পানিটা কিন্তু আজকের দিনে দেখলে দেখা যাবে চার পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কী পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ইন্ডাস টাওয়ার আজকের দিনে পাঁচ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে প্রোমোটার ভারতী এয়ারটেল বাই করেছে sixty nine lakh share in five session. তো promoter sixty nine lakh share buy করেছে। তো স্যার প্রোমোটার কখন বাই করে? যখন কোম্পানির সম্বন্ধে প্রোমোটারের পুরো স্পষ্ট ধারণা থাকে যে কোম্পানি কীরকমভাবে এগোচ্ছে এবং কত দ্রুত এগোতে পারে বা কত ভালো এগোতে পারে বা কত ভালো বিজনেস করতে পারে। বা প্রোমোটারের বাই করা মানে স্যার কোম্পানির সম্বন্ধে কিন্তু প্রোমোটারের কনফিডেন্টটাকে রিফ্লেক্ট করে। তো এই কারণেই কিন্তু মার্কেটও সেটা সেলিব্রেট করছে। আজকের দিনে পাঁচ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এই কোম্পানিটা। ভোডাফোন আইডিয়া, দেখুন ভোডাফোন আইডিয়া এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে প্রায় দশ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এই মার্কেটে, যেখানে যেখানে নিফটি কিন্তু তেমন কোনো পারফরমেন্সই দেখেনি, কিন্তু ভোডাফোন আইডিয়া দশ পার্সেন্ট মতন মুভমেন্ট দেখিয়েছে। তো হঠাৎ করে কী হলো যেখানে ভোডাফোন আইডিয়া এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে? স্যার ভোডাফোন আইডিয়া আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে গতকালকে নিউজ, যেখানে উনিশ আওয়ার্স এগো। তো গতকালকে নিউজে কি বলছে যে টুমোরো অর্থাৎ আজকের দিনে কোম্পানিটা তার ফাইভ জি লঞ্চ করতে চলেছে। কোথায়? কলকাতা, শিলিগুড়ি সহ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন রাজ্যে, বা বলতে পারেন ওয়েস্ট বেঙ্গলে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Vi launch five G service in কলকাতায়, যেখানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এবার ছড়াতে চলেছে। তো অবভিয়াসলি এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ ভোডাফোন আইডিয়ার জন্য, যেখানে বিজনেস বাড়তে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার শেয়ার হোল্ডাররা সেলিব্রেট করেছে। স্বাভাবিকভাবে বিজনেস বাড়লে কোম্পানি আস্তে আস্তে প্রফিটেবিলিটিতে পরিণত হবে এবং রেভিনিউ বাড়বে, তো অবভিয়াসলি শেয়ারও কিন্তু বাড়বে। তো এই কারণে কিন্তু কোম্পানিটা আজকের দিনে দশ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।